আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই অবগত আছেন, জেনেও গিয়েছেন যে একটি ধামাকা নিয়োগ দিয়েছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের। এই নিয়োগের বেসিক নিয়ে কিছু কথাবার্তা বলবো। তার আগে একটু বিষয় বলি আপনাদেরকে। আমি কয়েকদিন আগেই বলছিলাম যে জনপ্রশাসন মন্ত্রণালয় 7 কার্য দিবস বিভিন্ন মন্ত্রণালয়কে বেঁধে দিয়েছে। দেখেন এক সপ্তাহের ভেতরে কয়েকটা নিয়োগ আসছে, আপনার হুঁশ আছে? অনেকে বিশ্বাসই করেন না যে হবে না, আসবে না। সমবায়ের আসলো, এইটা আসলো, তারপর কি আসলো, সব থেকে আকর্ষণীয় NSI আসলো এক সপ্তাহের ভেতরে এই নোটিশ দেওয়ার পর। সামনে তো আরও আসবে। সুতরাং ভাই কিছুটা হলেও আশ্বস্ত থাকা উচিত, ঠিক আছে? তো এই নিয়োগটা নিয়ে কথা বলবো। এটা অনেকটা ওয়ান কাইন্ড অফ সমবায় অধিদপ্তরে যে নিয়োগটা দিয়েছে, যারা জানেন তো জানেন, আবেদন তো নিশ্চয়ই আপনারা করবেন, এইটার মতনই এটারই সৎ ভাই বলতে পারেন, ঠিক আছে? এই নিয়োগের বেশি কিছু কথা বলার তো নেই, নিয়োগের সবাই জানেনও, তবে জরুরি কিছু কথা বলি। এটা হচ্ছে প্রচুর মানুষ জিজ্ঞেস করতেছেন কালকে থেকে দেখলাম এটা সরকারি কিনা। হ্যাঁ, শতভাগ গভর্নমেন্টের। এটা 1999 সালে হয়তো প্রতিষ্ঠিত হয়েছিল। এটা হচ্ছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় অধিদপ্তরের একটি পার্ট ফাউন্ডেশনের আকারে এটা চলে, কিন্তু গভর্নমেন্ট মুক্ত, শতভাগ সরকারি। এবং এটার বর্তমান মন্ত্রী বলা যায় আমাদের ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ, ঠিক আছে? তো এই নিয়োগে কতজন নেবে সবাই তো জানেন, 1330 জন নেবে। আবেদন শুরু হবে 25 তারিখ থেকে, অর্থাৎ আজকে তো বোধহয় আপনারা শুনবেন 25 তারিখেই। 25 তারিখ শুরু হয়ে গেছে, মার্চের 25 তারিখ থেকে শুরু হবে, করতে পারেন 14 তারিখ পর্যন্ত এপ্রিলের, একেবারে কম সময় দিয়েছে, হয়তো পরীক্ষা দ্রুত হতে পারে, ঠিক আছে? দুটো পদে নেবে। পদগুলো হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, অসাধারণ অসাধারণ, নবম গ্রেডের 155 জন নেবে, ঠিক আছে? এটার যোগ্যতা, নবম গ্রেডের যোগ্যতা তো ওগুলো আপনারা জানেন, আসলে খুব বেশি কিছু বলারও নেই। আর হচ্ছে মাঠ কর্মকর্তা 1175 জন নেবে 12তম গ্রেডের। আচ্ছা, এই দুটো পদেই ভালো, কোনো সন্দেহ নেই, তবে এখানে দুটো পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, এটা আপনি জেনে বুঝে আগে সিদ্ধান্ত নেবেন কোনটাতে করবেন। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, যারা সমবায়ে আবেদন করেন নাই তাদের সুবিধা হবে। সমবায়ে কিন্তু একাধিক পদে আবেদন করা যায় না, যদিও তারা নিয়োগে উল্লেখ করে নাই, কিন্তু আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যাই হোক, একাধিক পদে আবেদন করতে পারবেন না। আমি সবসময় বলি যে নিয়োগে উল্লেখ থাকুক বা না থাকুক, যদি উল্লেখ থাকে তাহলে তো হলেই, না হলে কিন্তু আগে যেটা আপনার চয়েস সেইটার টাকা দিবেন, দেন পরেরটা দিবেন, নিলে তো নিল, না নিলে না নিল, এই হলো বিষয়। সুতরাং এই নিয়োগে তারা উল্লেখ করে দিয়েছে একাধিক পদে আবেদন করা যাবে না, এটা ভালো করছে বলেই দিল, ঠিক আছে? অনেকে তো বলে না, কিন্তু তারপর টাকা দিতে গেলে সমস্যা হয়, তো একাধিক পদে আবেদন করা যাবে না। আচ্ছা, সমবায় নিয়োগের ক্ষেত্রে আমি বলছিলাম যে আপনারা একেবারে প্রত্যন্ত অঞ্চলে নিয়োগ হবে, এটার ক্ষেত্রেও সেম, এবং এরা তো উল্লেখ করেই দিয়েছে। এটার কাজ হচ্ছে সমবায় বলেন আর এই দারিদ্র্য বিমোচন বলেন, এদের কাজই হচ্ছে একদম রুট লেভেলের কাজ। গ্রামীণ এলাকায় যারা অনুন্নত, পিছিয়ে পড়া, দারিদ্র্যের সীমার নিচে যাদের বসবাস, অর্থনৈতিকভাবে যারা খুবই দুর্বল, এদের নিয়ে কাজ করতে হয়। এদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিতে হয়। দেখবেন অনেক মহিলাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয় সরকারিভাবে, সেলাই প্রশিক্ষণ, তারপর আরও কী কী আছে এগুলো, হ্যাঁ, এগুলো আপনারা হয়তো আপনাদের চোখের সামনে এগুলো ঘুরে কিন্তু আপনারা দেখেন, ঠিক আছে? তো ওগুলি আপনার এই কাজ গ্রামীণ লেভেলের। তো যদি উপজেলা লেভেলের থাকার ইচ্ছা থাকে, একদম মাঠ লেভেলের কাজ করবেন, সেই মন মানসিকতা থাকলে অবশ্যই এখানে অ্যাপ্লাই করবেন। আর যেহেতু আপনি বেকার, এত রুচি তো দরকার নাই, দরকার আপনার একটা জব, সুতরাং করবেন। গ্রামীণ এলাকায় পোস্টিং হবে, উপজেলা লেভেলের হবে, এগুলো মাথায় নিয়েই আবেদন করে ফেলবেন। আর নিয়োগের বেশি কিছু তো বলার নাই, আপনারা যদি কোনো কিছু জানতে চান সেইটা কমেন্ট করবেন, ইনশাল্লাহ সামনের পরের ভিডিওতে এটা নিয়ে কথা বলবো। তো দুটো পদে তো যেহেতু শুরু হয়ে গেছে, যাদের করা করে নেবেন, শুরুর দিকে করে নেবেন, অনেকে শেষের দিকে করে সেটা করবেন না, শুরুর দিকেই করে নেবেন, ঠিক আছে? তো এই ছিল বিষয়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।